চরমভাবে ধ্বংস করে আজ একটা জঙ্গি সন্ত্রাসীদের দেশ হিসেবে পরিণত করা হয়েছে। এটাই হলো সবথেকে দুর্ভাগ্যের বিষয়।
বাংলাদেশকে অস্থিতিশীল করা ষড়যন্ত্রের টাকা এবার ধরা খেল সুইস ব্যাংকে। পতিত আওয়ামী লীগ সরকারের লুটপাটের টাকা শুধু।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, কিছুক্ষণ পূর্বে ভারতীয় মিডিয়া কলকাতা টিভিতে সরাসরি শেখ হাসিনার লাইভ ভাষণে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস ও ছাত্র সমাজ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বর্তমান বাংলাদেশের এই ধ্বংসস্তূপ, গুম, খুন, হত্যার রাহাজানি, ছিনতাই সকল বিষয়কে কেন্দ্র করে শেখ হাসিনা ভাষণ প্রদান করেছেন। অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূসকে আগামীতে দেখে নেবার হুমকি সহ অতি দ্রুতই তাকে বড় ধরনের অ্যাটাকিং মনোভাব নিয়ে কথা বললেন শেখ হাসিনা। আসুন সরাসরি চলে যাব লাইভে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট থাকবে, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
চরমভাবে ধ্বংস করে আজ একটা জঙ্গি সন্ত্রাসীদের দেশ হিসেবে পরিণত করা হয়েছে। এটাই হলো সবথেকে দুর্ভাগ্যের বিষয়। আগস্ট মাস আমাদের শোকের মাস। সেই আগস্ট মাসেই আবার এদেশের মানুষের অধিকার কেড়ে নেওয়ার জন্য যে চক্রান্ত করা হয়েছে তার শিকার আজকে সমগ্র দেশ। এদেশের বাংলাদেশের কৃষক, শ্রমিক, ছাত্র, জনতা, সরকারি ও অসরকারি কর্মকর্তা কর্মচারী থেকে শুরু করে কেউ রেহাই পাচ্ছে না, পুলিশ বাহিনী কেউ রেহাই পাচ্ছে না। এদের ধ্বংসের খেলা আর রক্তের খেলা আজকে বাংলাদেশকে ক্ষত বিক্ষত করে দিচ্ছে। তোমাদের মনে আছে দু হাজার আঠারো সালে ছাত্রদের একটা কোটা আন্দোলন শুরু হয়। আমি তো সে আন্দোলন আমি তাদেরকে কিছুই বলিনি, বরং কোটা বন্ধ করে দিয়েছিলাম, তাদের দাবি পূরণ করেছিলাম। এরপরে মুক্তিযোদ্ধা কয়েকটা পরিবার একটা কোর্টে মামলা করে, তার একটা রায় হয়। সেই রায়ে যখন কোটা আবার চালু করে, আমরা সরকারের পক্ষ থেকেই রিট করে সেটা স্থগিত করে দিই। প্রকৃতপক্ষে আর কোটা আন্দোলন বা কোটা ইস্যুটাই ছিল না। কিন্তু এটা যে কোটা আন্দোলন ছিল না, এটা যে ছিল একটা ভিন্ন ষড়যন্ত্র, সেটা আমি বারবার বলেছি। এটা ছিল সেই একজন ক্ষমতার লোভী, তার মেটিকুলাস ডিজাইনের একটা অংশ। সে অংশ হিসেবে সে ছাত্র হত্যা করেছে।
জনগণকে হত্যা করেছে, আওয়ামী লীগের নেতাকর্মী হত্যা করেছে, পুলিশ হত্যা, সাংবাদিক হত্যা, সাংস্কৃতিক কর্মী হত্যা, সারা দেশটাকে ক্ষত বিক্ষত করা, অর্থনীতিকে ধ্বংস করা। আমাদের মহান নেতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার জীবনটাকে উৎসর্গ করেছেন বাংলার জনগণের জন্য। সেই ছাত্র জীবনে যখন পাকিস্তানি শাসকরা আমাদের মাতৃভাষায় কথা বলার অধিকার কেড়ে নেয়, তারই প্রতিবাদ তিনি করেছিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিনি আইন বিভাগের ছাত্র ছিলেন। আর এই প্রতিবাদ করবার জন্যই তিনি বাংলাদেশ ছাত্রলীগ প্রতিষ্ঠা করেন উনিশশো আটচল্লিশ সালের চৌঠা জানুয়ারি। এবং বাংলাদেশ ছাত্রলীগ, তমদ্দুন মজলিস সহ আরো কয়েকটি প্রগতিশীল রাজনৈতিক দল নিয়ে ভাষা সংগ্রাম পরিষদ গঠন করেন। সেই ভাষা আন্দোলনে আমাদের যারা শহীদ হয়েছেন আমি তাদের আজকে স্মরণ করি। সালাম, বরকত, জব্বার যারা জীবন দিয়েছেন, রক্তের অক্ষরে বলে গেছেন আমরা মায়ের ভাষায় কথা বলতে চাই। আর এই আত্মত্যাগের মধ্য দিয়ে আমাদের যাত্রা শুরু। ধাপে ধাপে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব এই বাংলাদেশের জনগণকে স্বাধীনতার চেতনায় উদ্বুদ্ধ করেন এবং তারই নেতৃত্বে আমরা পেয়েছি স্বাধীনতা, পেয়েছি মুক্তিযুদ্ধে বিজয়। আমি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। শ্রদ্ধা জানাই জাতীয় চার নেতার প্রতি, ত্রিশ লক্ষ শহীদের প্রতি, দুই লক্ষ মা বোনের প্রতি। মুক্তিযোদ্ধাদের জানাই সশ্রদ্ধ সালাম। একটা যুদ্ধবিধ্বস্ত দেশের দায়িত্বভার নিয়েছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিব। মাত্র তিন বছর সাত মাসের মধ্যে সে যুদ্ধের ভয়াবহতা কাটিয়ে ওঠেন। ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে যে যাত্রা শুরু করেছেন শূন্য হাতে, সেই বাংলাদেশকে তিনি মাত্র তিন বছর সাত মাসের মধ্যে একটা স্বল্পোন্নত দেশে উন্নীত করেন। সে সময় যখন বাংলাদেশের মানুষের শান্তি শৃঙ্খলা ফিরে আসে, মানুষ একটু সুন্দর জীবনের স্বপ্ন দেখতে শুরু করে, ঠিক তখন আসে আঘাত। পঁচাত্তর পনেরোই আগস্ট ওই ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়ি, যেখান থেকে জাতির পিতা স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, পাকিস্তানি হানাদার বাহিনী তাকে গ্রেপ্তার করে নিয়ে গেছিল এই ঘটনার পর। তখন এই বাড়িটা তারা লুটপাট করেছিল, কিন্তু আগুন দিয়ে পোড়ায়নি, ভাঙেনি। মুক্তিযুদ্ধে বিজয়ের পর জাতির পিতা ফিরে আসতে সক্ষম হন বাংলাদেশে। দশই জানুয়ারি উনিশশো বাহাত্তর সালে তিনি প্রত্যাবর্তন করেন। এই বাড়িতে বসেই তিনি কিন্তু বাংলাদেশের এই বিধ্বস্ত বাংলাদেশকে গড়ে তোলেন। রাষ্ট্রপতি হিসেবে তিনি কিন্তু রাষ্ট্রপতি ভবনে থাকেননি, বা প্রধানমন্ত্রী হিসেবে প্রধানমন্ত্রী ভবনে থাকেননি। এই ছোট বাড়িটা, যে বাড়িটা আমার মা অনেক কষ্ট করে প্রতিটি ইট নিজের হাতে গেঁথে তিনি এই বাড়িটা গড়ে তুলেছিলেন।
ওই বাড়িতেই পনেরোই আগস্ট আমার বাবা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবকে হত্যা করা হয়। আমার মা বেগম ফজিলাতুন ফজিলাতুন্নেসা মুজিবকে হত্যা করে। আমার তিন ভাই, সকলেই আমার ছোট মুক্তিযোদ্ধা ক্যাপ্টেন শেখ কামাল, মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট শেখ জামাল এবং ছোট রাসেল, চার।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। এখন আমরা জানবো যে ভারতে বসে শেখ হাসিনা আগামী নির্বাচন নিয়ে কি ধরনের প্ল্যান করে যাচ্ছে। এই নির্বাচন কি তিনি আসলে সফলভাবে করতে দেবেন অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসকে? সর্বশেষ এ বিষয়ে ভয়ঙ্কর কিছু তথ্য জানবো রিপোর্টে।
বাংলাদেশকে অস্থিতিশীল করা ষড়যন্ত্রের টাকা এবার ধরা খেল সুইস ব্যাংকে। পতিত আওয়ামী লীগ সরকারের লুটপাটের টাকা শুধু বাংলাদেশে না, পৃথিবীর বিভিন্ন দেশেও ধরা পড়ছে। দুবাই, সিঙ্গাপুর, কানাডা, আমেরিকা, লন্ডনের পর এবার সুইস ব্যাংকেও ধরা খেল আওয়ামী দোসরদের টাকা। সুইস সিক্রেটস নামে বহুল পরিচিত অনুসন্ধানী প্রতিবেদনের তথ্যে বাংলাদেশের অংশের নথি পর্যালোচনা করে ব্যাংকটিতে বাংলাদেশের আট পরিবারের প্রায় তিন হাজার ছশো কোটি টাকা জমা থাকার তথ্য পাওয়া গেছে। অনুসন্ধানে দেখা গেছে, ব্যাংকটিতে এসব পরিবারের অন্তত আটষট্টিটি অ্যাকাউন্ট রয়েছে। এই ব্যাংক হিসাবগুলোতে দুশো একষট্টি দশমিক নয় মিলিয়ন ডলার সুইস ফ্রাঁ বিভিন্ন সময় গচ্ছিত ছিল। এই বিপুল পরিমাণ টাকা জমা রাখা ব্যক্তিদের মধ্যে প্রথম সারিতে রয়েছে শেখ হাসিনার লুটপাটের সহযোগীদের নাম, যাদের মধ্যে অন্যতম সামদানি পরিবার। এই পরিবারের সদস্যদের মধ্যে রাজীব সামদানি, তার স্ত্রী নাদিয়া সামদানি, ছোট ভাই মেহেদি সামদানি সুইস ব্যাংকে হাজার কোটি টাকার বেশি গচ্ছিত রেখেছেন। এ নিয়ে মানবজমিন পত্রিকায় সাংবাদিক জুলকারনাইন সায়ের ও শরীফ রুবেলের একটি প্রতিবেদন প্রকাশিত হয়। প্রতিবেদনে বলা হয়, প্রতি বছর ঢাকা আর্ট সামিটের নামে দেশি বিদেশি শত কোটি টাকার শিল্পকর্ম প্রদর্শন করে সামদানি আর্ট ফাউন্ডেশন। গত পনেরো বছর আওয়ামী লীগ সরকারের প্রভাবশালী নেতা, এমপি, মন্ত্রীদের বাসায় শোভা পাওয়া কোটি কোটি টাকার দুর্লভ শিল্পকর্মের সরবরাহক ছিলেন এই রাজীব সামদানি। এছাড়া পতিত শেখ হাসিনার বাসভবন গণভবন, ধানমন্ডি বত্রিশ নম্বর এবং শেখ রেহানার বাড়িতেও রাজীবের সরবরাহ করা প্রায় হাজার কোটি টাকার শিল্পকর্ম ছিল। তিনি প্রতিমন্ত্রী নজরুল হামিদ বিপুর ঘনিষ্ঠ বন্ধু। অনুসন্ধানে জানা গেছে, সুইস ব্যাংকে সামদানি পরিবারের মোট এগারোটি ব্যাংক হিসাব রয়েছে। এসব ব্যাংক হিসাবে পাঁচ কোটি একষট্টি লাখ বিয়াল্লিশ হাজার সাতশো একাত্তর সুইস ফ্রাঁ গচ্ছিত আছে, বাংলাদেশি টাকায় যার পরিমাণ সাতশো সাতান্ন কোটি বিরানব্বই লাখ চুয়াত্তর হাজার পঁচাশি টাকা। আলোচিত সুইস ব্যাংকে টাকা জমা রাখার পিছিয়ে নেই আজিজ মোহাম্মদ ভাইয়ের পরিবার।
দুর্নীতির অভিযোগে এরই মধ্যে মন্ত্রিত্ব হারিয়েছে শেখ হাসিনার বোনের মেয়ে টিউলিপ সিদ্দিক। কেঁচো খুঁড়তে সাপ বের হওয়ার মতো একে একে বের হচ্ছে আওয়ামী লীগের দুর্নীতির খতিয়ান। জনগণের প্রত্যাশা, বাংলাদেশ থেকে পাচার হওয়া লুটপাটের টাকা যদি এদেশে আবার ফেরত আনা যায়, তাহলে নতুন নতুন ক্ষেত্রে বিনিয়োগ করা যাবে। এর পাশাপাশি দেশকে অস্থিতিশীল করার আওয়ামী ষড়যন্ত্র মোকাবেলা করা যাবে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।